আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ, আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি। আজকে কথা বলবো মূলত সৌদি আরবের ভিসা কিভাবে চেক করবেন এটা নিয়ে। আজকে আপনি আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে সৌদি আরবের ভিসা কিভাবে মোবাইল বা আপনি ল্যাপটপ বা হচ্ছে কম্পিউটার দিয়ে কিভাবে নিজে নিজে সৌদি আরবের ভিসা চেক করবেন। আপনার ভিসা কবে হয়েছে, ভিসার মেয়াদ কতদিন আছে, কোন কোম্পানির নামে ভিসা হয়েছে, সবকিছু আপনি নিজে নিজে আপনার হাতে থাকা মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে চেক করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে হচ্ছে আমি আমার ডেসক্রিপশনে দুইটা লিঙ্ক দিয়ে রাখবো, একটা হচ্ছে Mofa Check করার লিঙ্ক আর একটা হচ্ছে ভিসা চেক করার লিঙ্ক। তো আপনারা হচ্ছে প্রথমে Mofa Check করার যে লিঙ্কটা আছে এই লিঙ্কে যাবেন। তাহলে যাওয়ার পর এখানে হচ্ছে পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারের জায়গায় আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কারেন্ট ন্যাশনালিটি থেকে বাংলাদেশ, ভিসা টাইপ হচ্ছে ওয়ার্ক, তারপরে হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি হচ্ছে ঢাকা, ঢাকা দিয়ে দিবেন। এখানে ক্যাপচা থাকবে, ইমেজ কোড থাকবে, এটা আপনি এখানে বসায় দিবেন জিরো নাইন। আমি আমার ক্যাপচাটা এখানে বসায় দিলাম। তারপর হচ্ছে ইন্টারে ক্লিক করলাম বা সার্চে ক্লিক করলাম। এখন এই যে দেখেন এখানে দেখাবে যে আপনার ভিসা ইস্যু হয়ে গেছে, ভিসা ইস্যু নাম্বার দেখাচ্ছে, এখান থেকে ক্লোজ করে দিলাম। তারপরে হচ্ছে আমার Mofa Check করা শেষ। এই Mofa Mofa আমি চেক করলাম, দেখাইলাম কিভাবে Mofa Check করতে হয়। আপনারা এইভাবে Mofa Check করতে পারবেন। এখানে আপনার ভিসা যদি ইস্যু হয়ে যায় তাহলে এখানে আপনার কফিলের নাম বা হচ্ছে কোম্পানির নাম আসবে, স্পন্সরের নামে ডকুমেন্টস নাম্বার আসবে, মানে ভিসা নাম্বার, ঠিক আছে। এখান থেকে এই যে উপরে অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি এখান থেকে কপি করে নিব। আর হচ্ছে আপনার নিউ ট্যাবে আমি এই যে ভিসা চেক করার যে লিঙ্ক আছে এই লিঙ্কটা ওপেন করলাম। এখান থেকে হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার দিলাম, ইনকোয়ারি টাইপ, অ্যাপ্লিকেশন নাম্বার, যে আমি মোফাতে একটা অ্যাপ্লিকেশন নাম্বার পাবো এটা এখানে পেস্ট করে দিলাম কপি করে। তারপরে আমার যে পাসপোর্ট নাম্বারটা আছে আমি Mofa থেকে পাসপোর্ট নাম্বারটা কপি করে এইখানে হচ্ছে ভিসা যেখানে চেক করবো এখানে পেস্ট করে দিলাম পাসপোর্ট নাম্বারের জায়গায়। এখানে আরেকটা ক্যাপচা লাগবে, ক্যাপচাটা আমি ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচা ফিল আপ করার পরে আমি হচ্ছে এখানে সার্চে ক্লিক করব। সার্চে আপনি ক্যাপচাটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। আমি ক্যাপচাটা সার্চে ক্লিক করে দিলাম। এখন দেখেন এখান থেকে হচ্ছে আপনার ভিসাটা দেখাবে, এই যে visa has been issue, issue issue number দেখাচ্ছে। এইখান থেকে আপনি আপনার ভিসা কয় তারিখে হয়েছে, তারপরে হচ্ছে ভিসা কতদিন মেয়াদ আছে, তারপরে হচ্ছে এখানে আপনার নাম, আপনার কোম্পানির নাম, আপনার বিষয় প্রফেশন কি, সবকিছুই এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ভিসা চেক করতে হয়। আর যদি কোনো কেউ কোনো কিছুতে বোঝেন না অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করবো। আর কারো কোনো কিছু কিছু সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আহ, চেষ্টা করবো সবাই হেল্প করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।